আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে, আপনাদের কাছে নতুন একটি হাদিস নিয়ে, যে হাদিসটি আমরা ইনশাআল্লাহ পুরোটা শুনব এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করব। এবং আমাদের এই হাদিসটি শোনার পিছনে যাতে একমাত্র উদ্দেশ্য থাকে আল্লাহ সন্তুষ্টি অর্জন। আজকে আমি যে হাদিসটি বা যে হাদিসগুলো নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা ফরজ নামাজগুলো শেষ করে প্রায়ই যে কাজটা করে থাকি সেটা হচ্ছে আমরা মোনাজাত ধরি আল্লাহর কাছে, আমাদের প্রার্থনা থাকে সেটা আমরা আল্লাহর কাছ থেকে চাই। কিন্তু এই চাওয়াটার আগে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন যে তুমি যখন ফরজ নামাজ শেষ করবে তখন কিছু জিনিস আছে যেগুলো আমাদের করা উচিত, যেগুলো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, আমরা সেগুলো আগে করি, ফরজ সালাত শেষ করে তারপরে আমরা মোনাজাত ধরি। এটাই হওয়া উচিত আমাদের যথাযথ নিয়ম, কিন্তু আমরা সেটা করছি না। চলুন আমরা শিখে নেই কি কি করা যেতে পারে ফরজ সালাত শেষ করে। যেমন হাদিস এসেছে, নাসাইতে এসেছে হাদিস নাম্বার নয় হাজার চারশো আটচল্লিশে, যে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। তার মানে আমাদের নামাজ শেষ করে অবশ্যই প্রত্যেকটা ফরজ নামাজ শেষ করে আমরা আয়াতুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ। যারা জানি না তারা শিখে নেব। এবং মুসলিমের বারোশো উনচল্লিশ নম্বরের আরেকটি সহিহ হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে, এভাবে তার সমষ্টি নিরানব্বই হওয়ার পরে সে শততমবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পড়বে, তার গুনাহ সমুদ্রে ফেনা পরিমাণ হলেও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। তার মানে এখানে ফরজ নামাজ শেষ করার পরে আরেকটি আমল এসেছে যে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার পাঠ করে আমি যেই আয়াতটি পড়লাম সেটি পড়লে আল্লাহ তাআলা তার গুনাহের পরিমাণ সমুদ্রে ফেনা পরিমাণ হলেও তাকে ক্ষমা করে দেবেন বলছেন। তাহলে এখানে আরেকটি আমল আমরা পেলাম ফরজ নামাজের পরে পড়ার মতো। এবং মুসলিমের আরেকটি হাদিসে এসেছে, যেটা বারোশো বারো নাম বাইশ নম্বর হাদিসে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজ শেষে তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তাহলে আমি এখানে তিনটি আমলের কথা অলরেডি বলেছি, যেগুলো আমরা ফরজ সালাত শেষ করে বসে পড়া উচিত। তারপরে দুরূদ শরীফ বা বাকি সব কিছু পড়ার পরে আমরা আল্লাহর কাছে আমাদের চাহিদাগুলো, আবদারগুলো পেশ করতে পারি। সাধারণত আমরা এই আমলগুলো না করেই মোনাজাতে ব্যস্ত হয়ে পড়ি, যেটা উচিত নয়।
কত সহজ এবং অল্প সময় লাগে আমলগুলো করতে। তো আমরা চেষ্টা করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে ফরজ সালাত শেষে এই আমলগুলো করার তৌফিক দান করুক। আমিন।